বন্ধুরা, আমরা যারা সাধারণত মানসিক চাপ কিংবা শারীরিক চাপ নিতে পারি না কিংবা আমরা সবসময় মানসিক চাপে থাকি, তাদের জন্য আজকে এমন একটা ওষুধের নাম বলবো যে ওষুধটি খেলে আপনারা কিন্তু অনেকটা নির্ভর থাকতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বাজারে অনেকেই শুনেছেন ফিলওয়েল গোল্ড সম্পর্কে, যেটি একটি মাল্টিভিটামিন ওষুধ। তো এই মাল্টিভিটামিন ওষুধ আপনাকে কীভাবে মানসিক চাপ কিংবা শারীরিক চাপ থেকে সুস্থ রাখতে পারে সেটি আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকবেন, কারণ পুরো ভিডিওটি না দেখলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই ফিলওয়েল গোল্ড এই ওষুধটি সাধারণত মাল্টিভিটামিন হিসেবে কাজ করে থাকে। অনেক সময় আমাদের শরীরে যে পরিমাণ ভিটামিন প্রয়োজন সে পরিমাণ ভিটামিন যখন খাবারের মাধ্যমে আমরা নিতে পারি না, তখন সাপ্লিমেন্ট হিসেবে ফিলওয়েল গোল্ডটি ব্যবহার করা হয়ে থাকে। এটি একটা স্কয়ার কোম্পানির ওষুধ। ওষুধটির দাম পড়বে 9 টাকা এবং এটি খাবার নিয়ম হচ্ছে দিনে আপনি একবার খাবেন, সাধারণত রাতে ঘুমানোর আগে খাবার পরে একটি করে খেতে পারেন। এটি খেলে যে উপকারিতা হবে সেটি হচ্ছে আপনাকে শারীরিক ও মানসিক চাপ থেকে অনেকটা ভালো রাখবে এবং শরীরকে চাঙ্গা রাখবে এবং আপনার পুষ্টির ঘাটতি সেক্ষেত্রে পূরণ হয়ে যাবে এবং রক্ত স্বল্পতা যাদের আছে তাদের ক্ষেত্রে ওষুধ দারুণ কাজ করে থাকে, বার্ধক্যজনিত কাজ করে থাকে, অতিরিক্ত ব্যায়ামের ফলে অনেক সময় শরীরে ক্ষতি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি কাজ করে থাকে। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেকের আঘাত কিংবা ক্ষতজনিত ক্ষেত্রে এটা কাজ করে থাকে। তবে আজকে বেশি আমার যে মূল আলোচনা সেটা হচ্ছে আপনাকে মানসিক চাপ কিংবা শারীরিক চাপ থেকে ভালো থাকতে হলে আপনি ওষুধটা ট্রাই করতে পারেন। অবশ্যই এই ওষুধ খাবার ডক্টরের সাথে পরামর্শ করে খাবেন এবং এই ধরনের ভিডিও রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।